আমি একা কেন মাথায় হাত দিব, আপনারাও মাথায় হাত দেন। এখন আমি আপনাদেরকে এমন একটা নিউজ শোনাবো যেটা শুনে আপনারা যারা কিনা আমার মতো আছেন গোল্ড লাভাররা, আপনারাও মাথায় হাত দিয়ে বসে থাকবেন। যদিও অনেকেই হয়তো এতক্ষণে জেনে গেছেন নিউজটা, যেহেতু ঘন্টাখানিক আগেই আমি দেখছি। তো আমি কি করব, মানে এতক্ষণ বিশ্বাস করেন আমি এক ঘন্টা ধরে জাস্ট এটাই ভাবতেছিলাম, আর জীবনে কি গোল্ড কিনতে পারবো, মানে লিটারেলি পুরো অকাতসে বাহার, কি একটা অবস্থা। আর এক লাফে এবার আট হাজার তিনশো উনচল্লিশ টাকা বেড়ে গেছে। মানে এটা কোনো কথা হইলো? এক লাফে এত টাকা কিভাবে বাড়ে? জীবনে তো এক হাজার টাকার নিচে কমে নাই, এক হাজার সর্বোচ্চ গেলে দুই হাজারও কমছে নাকি সন্দেহ। যাই হোক, এত কিছু এখন মাথার মধ্যে ঢুকতেছে না আমার মাথার মধ্যে, মানে আমি কিছু বুঝতে পারতেছি না এত টাকা কেন বেড়ে গেছে, কেন কেন কেন। এখন বাইশ ক্যারেটের দাম দেখলাম কত, দুই লাখ বান্ন হাজার সামথিং, মানে দুই লাখ বান্ন হাজার সামথিং। যাই হোক, আমার এত কিছু মনে নেই, আমার এখন কিছু ভালো লাগতেছে না, আমার এখন খুব কষ্টে আমি ভিডিওটা বানাইতেছি। আমি জানি না আমি পাগলের মতো কি বলতেছি, বাট লিটারেলি আমি এত তাড়াতাড়ি কেন কথা বলতেছি সেটাও জানি না। আমার কিছুই ভালো লাগতেছে না, এত টাকা বাইরে গেছে, আর জীবনে গোল্ড কিনতে পারবো না, এই দুঃখেই তো মরে যাইতেছি। আল্লাহ, পুরা শেষ শেষ গাইস। কাদের কাদের আমার মতো অবস্থা হচ্ছে জানি। এখন অনেকে বলবেন, অনেকে তো বলেনও যে আপনাদের গোল্ড পছন্দ না, আপনারা গোল্ড লাইক করেন না। ঠিক আছে, আপনাদের জন্য তো সোনায় সোহাগা, আপনাদের তো কিছুই যায় আসে না। বাট যারা কিনা আমার মতো, যারা কিনা আমার মতো যে একটা নেশা হয়ে গেছে গোল্ড, কিচ্ছু করার নেই, আর জীবনে কিনতে পারবো না, জীবনে কিনতে পারবো না। আল্লাহ। আচ্ছা, জীবনে কি আর কমবে? আর কি কখনো কমবে? কখনোই কমবে না মনে তো হচ্ছে না, যেই হারে বাড়তেছে, প্রত্যেকটা দিনই দেখতেছি বাড়তেছে। আর আমি নাবিয়ার বাবাকে শুধু রাতের বেলা বলি, নাবিয়ার বাবা বেড়ে গেছে, নাবিয়ার বাবা বেড়ে গেছে। লোকটা আমার কথা কানেই নেয় না, কারণ সে তো আমাকে আর কিনে দিবে না। এটাই তো মনে হয় আমার যে সে আর জীবনে আমাকে কিনে দিবে না, দিবেই বা কিভাবে ভাই। হকাতসে বাহার। আল্লাহ হাফেজ। আপনাদের কার কি অবস্থা? আমার মতো এরকম ছোটোখাটো হার্ট অ্যাটাক, ছোটোখাটো না, আমি বড় সড়ো হার্ট অ্যাটাকই করে ফেলছি। আপনারা আপনাদের কি অবস্থা একটু কমেন্ট করে জানাবেন। ও গাইস, আরেকটা কথা মনে হলো তো, তাই ক্যামেরাটা অন করে ফেললাম। সেটা হচ্ছে একটু খুশিও লাগতেছে আবার দুঃখও হচ্ছে। বলি আগে কেন খুশি হচ্ছে। এই ধরুন আমাদের তো বিয়ে হয়ে গেছে, আমাদের যার যা যা পাওয়ার দরকার ছিল বা যতটুকু গোল্ড আমরা পেয়েছি আমরা তো পেয়েই ফেলেছি। বাট যাদের কিনা নতুন বিয়ে হবে সেই সব ছেলের বাড়ির লোকেদের কি অবস্থা হবে? একটা হার কিনতে গেলেই তিন লাখ টাকা অলমোস্ট শেষ, তিন লাখ টাকা হয়েই যাবে। সো আমি অগ্রিমই বলে দিলাম, তিন লাখ টাকা হইতে এই মাস শেষ হইতে হইতে মেবি হয়েই যাবে, যেই হারে প্রতিদিন বাড়তেছে। হ্যাঁ, আমি আসলে অনেক যোগ বিয়োগ গুণ ভাগ সবই করতেছি, মানে কি কি যে করতেছি, আমার মাথায় যে কি কি চলতেছে সেটা যদি আমি কাউকে দেখাতে পারতাম, বুঝাতে পারতাম কি কি যে বলতেছি। যাই হোক, সব কিছু মিলে আসলে বিয়েটা করে ভালোই হয়েছে, এটাই মনে হচ্ছে।
এটা ভেবেই ভালো লাগতেছে গাইস, তাই আবার ক্যামেরাটা অন করছিলাম। সো আমাদের যাদের বিয়ে হয়ে গিয়েছে আমরা একটা হাই ফাই দিই, হাই ফাই। আর যাদের কিনা বিয়ে হয়নি তারা হয়তোবা যে কয় ভরি পাওয়ার কথা ছিল তার থেকে একটু কমই পাবেন। কিছুই করার নেই, কিছুই করার নেই বোনেরা ভাইয়েরা, যেই হারে বাড়তেছে কি যে হবে আল্লাহই জানে। যাই হোক, আজকে রাতের ঘুম হারাম, এই চিন্তা করতে করতে রাত পার হয়ে যাবে। ঠিক আছে, তো প্যারা নিয়ে লাভ নেই লাইফে, যা আছে তো আছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করি, কি আর করব।